মিষ্টি মেয়ে, হাতে করে কি এনেছে গো? পাউরুটি?
তোমরা হাসছো কেন? আর কি পাউরুটি হবে কেন? এটা তো কেক। মা আমাকে জন্মদিনে এই কেকটাই দেয়।
এটাই আসল কেক, যেটা তুমি তোমার মায়ের জন্য নিয়ে এসেছো। দাও দাও দাও, আমাকে দাও। এসো তুমি আমার সাথে এসো এসো এসো। দাম দিয়ে এই কেকটার বিচার করতে যেও না, কারণ তানিয়ার ভালোবাসা তানিয়ার মায়ের জন্য এই কেকটার মধ্যে মিশে আছে, তাই দাম দিয়ে এটার বিচার হয় না, বুঝেছো? এসো দিদি ভাই, নাও ধরো, রাখো এখানে।
আর কত নাটক দেখবো গ্র্যান্ডমমি? মম বাণীকে নিয়ে নাটক করছে, বাণীও নাটক করছে, আর এখন বাণীর মেয়েটাও নাটক করছে, আর আমি পুরোটা স্টান্ড হয়ে দেখছি।
আমিও খুব খুব নাকামি করছে, খুব এত বাড়াবাড়ি করছে না দিদি ভাই, যে মনে হচ্ছে জন্মদিনটা তোমার নয়, ওই বাণীর, ওরই জন্মদিন পালন করা হচ্ছে। সত্যি।
বাণী নিজের কথা না ভাবলেও বাণীর মেয়ে কিন্তু বাণীর জন্মদিনের কথা বলেনি, মায়ের জন্য কেক নিয়ে এসেছে। হুম।
প্রিন্সেস, তুমি কি তোমার মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা নিয়ে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি কেকটা সাজিয়ে দিই। হ্যাঁ।
বাবা, হলো কি অনিরুদ্ধ, এইরকম একটা গেঁয়ো হাভাতে মেয়ের জন্য বার্থডে কেক সাজিয়ে দিচ্ছে? হুম হুম, এটা তো আর বাড়তে দেওয়া যায় না। এই মেয়ে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর ধান্দায় আছে।
সব দোষ এই মানুষটার, আমাকে ইচ্ছে করে অপ্রস্তুতে ফেলা। কি দরকার ছিল আমার জন্মদিনের কথা সবার সামনে বলা?
আজকে তোমার সাথে আরো একজনের জন্মদিন,
আর কার জন্মদিন?
বাণীর।
এই তো সুন্দর করে কেক সাজানো হয়ে গেছে। বাণী, এবার তুমি কেকটা কাটো।
O Mor Dorodiya, সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।